লক্ষ্য হওয়া উচিত আমাদের চরিত্র গঠন কীভাবে আমরা করব। আমরা বর্তমান সমাজে অনেকে অনেকভাবে শিক্ষা অর্জন করে। আমাদের সাধারণত শিক্ষার কোয়ালিটি, যে শিক্ষা সাধারণত তিন প্রকার রয়েছে। একটা হচ্ছে শিক্ষিত, একটা হচ্ছে স্বশিক্ষিত, আর একটা হচ্ছে সুশিক্ষিত। চুজ করতে আমি কোন শিক্ষা অর্জন করব? শিক্ষা মানে কারো কাছ থেকে আমি কিছু শিক্ষা অর্জন করলাম, কারো কাছে কি আমি জ্ঞান লাভ করলাম, এটা একটা শিক্ষা। আর হচ্ছে স্বশিক্ষা মানে নিজে বাঁচার তাগিদে যে শিক্ষা অর্জন করা। আমি ভালো করে পড়াশোনা করব, ভালো অনেক ডিগ্রি অর্জন করব, বড় কিছু একটা কিছু, হ্যাঁ, কোথাও সার্ভিস করব, নিজের সংসার, বাড়ি, গাড়ি, আদার্স এগুলো করবো। অর্থাৎ নিজেকে সীমাবদ্ধ রেখে যে কাজ করা, এটা হচ্ছে স্বশিক্ষিত। আর সুশিক্ষিত মানে হচ্ছে আমি নিজে বাঁচবো আর অন্যদেরকেও এই জ্ঞান দান করে তাদেরকেও সেই রকম আমি তৈরি করব। অর্থাৎ নিজে আমি সুখী হব, অন্যদেরকেও কল্যাণ সাধন করব। তাহলে শিক্ষা তিন প্রকার। তো আজকে বর্তমান আমাদের যে গীতাদান প্রোগ্রাম করা হচ্ছে, যেহেতু সময় সংকীর্ণ, এই জন্য জাস্ট এরপর একটি সংক্ষিপ্ত হয়ে আমি রূপরেখা তুলে ধরছি। গীতা অ্যাকচুয়ালি আমরা কেন পড়বো? স্যার একটা বলছিলেন যে আমাদের যত ধর্ম রয়েছে সবকিছু ধর্মেরই একটাই লক্ষ্য হচ্ছে, অর্থাৎ আমি যেখান থেকে এসেছি পুনরায় আমরা কেউ এখানে চিরস্থায়ী নই। গীতা ভগবান বলছেন জন্ম হলে মৃত্যু অবধারিত হবে, মৃত্যু হলে জন্ম হবে। তো তাহলে আমাদের কি করণীয়? আমরা যত কিছু শিক্ষা অর্জন করি না কেন, যত কিছু করি না কেন, কিছুদিন পর এটি শেষ হয়ে যাবে এক সময়। কেননা আজকের দিনটা গেল মানে একদিন আমাদের কমিয়ে গেল আয়ু, তাই না? অর্থাৎ কারো হয়তো পঞ্চাশ বছর হোক, একশো বছরে বেঁচে থাকতে পারে। আজকের দিনটা গেল মানে একদিন কমিয়ে গেল, যার যত বয়স হয়েছে ততদিন অতিবাহিত হয়ে গেছে। তার মানে আমি সামন দিকে এগোচ্ছি। অনেকে এই জন্য শিক্ষা দিয়ে থাকে বিভিন্নভাবে। তাহলে এই ভগবদ্ গীতা আমরা কেন অধ্যয়ন করবো? আমাদের তো বর্তমান স্কুল কলেজে অনেক কিছু পড়াশোনার বই রয়েছে, গ্রন্থ রয়েছে। না, গীতাটা হচ্ছে এটা হচ্ছে আমাদের জীবনে একটা গাইড বুক স্বরূপ। যখন আপনি কোনো কিছু মোবাইল, কোনো কিছু আপনি ল্যাপটপ যা কিছু কিনবেন, সাথে একটা ম্যানুয়াল বুক দেওয়া হয়, হ্যাঁ, সেখানে উল্লেখিত থাকে আপনি কোথায় কি টাচ করলে কি অপশন আপনার আসতে পারে। অনুরূপভাবে এই দেহটা কিন্তু আমাদের কেউ, আমরা কি তৈরি করছি? যদি আমরা মা বাবা বলতে পারি এটা আমার সন্তান, মা বাবার মাধ্যমে আমরা এসেছি বটে, কিন্তু অ্যাকচুয়ালি আমাদের স্ব স্ব নিজ নিজ কর্মফল অনুযায়ী আমরা নিজ নিজ ভাবে সেই ধরনের ঘরে এসেছি, সেই ধরনের মেন্টালিটি। যেমন আপনারা এখানে হয়তো এক ক্লাসে আপনার অনেকজন স্টুডেন্ট থাকতে পারেন, কিন্তু সবার মেধা আলাদা আলাদা রয়েছে। হয়তো একই স্যার পড়াচ্ছে, একই বই পড়ে কেউ হয়তো ভালো রেজাল্ট করছে, কেউ খারাপ রেজাল্ট করছে। কেন? স্যারের দোষ না আমাদের দোষ? তো বলতেছে আমাদের নিজের কর্মফল। তো এটা হচ্ছে ভগবদ গীতা হচ্ছে একটা গাইড বুক। আমাদের এই সুন্দর দেহটা কে দিয়েছে? ভগবান, অর্থাৎ আমাদের গড যাকে আমরা বলি। তো তিনি যখন এই দেহটা দিয়েছেন, এই দেহটাকে আপনি কিভাবে পরিচালিত করবেন, কখন কি কি করা উচিত, কি করলে আপনার কোথায় কি কি হতে পারে, সমস্ত বিষয় এই ভগবদ গীতাতে তুলে দেওয়া হয়েছে। তো অনেকের মনে প্রশ্ন আসতে পারে, এই ভগবদ গীতা একটা ধর্মীয় বই। হ্যাঁ, ধর্মীয় বই বটে, কিন্তু এটা হচ্ছে যে এটা সবার জন্য, কেননা যেটি আমাদের চরিত্র গঠন করতে সহায়তা করে, আমাদের দিক নির্দেশনা প্রদান করে। আপনি যদি কখনো বিষণ্ণ মন, যেমন অর্জুন বিষাদগ্রস্ত হয়েছিল, তাই না? কিন্তু তিনি এমন অবস্থায় ছিলেন যে না, আর আমি যুদ্ধ করবোই না, কিন্তু মনে কোথাও উৎসাহ পেলেন তিনি যখন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতা জ্ঞান প্রদান করলেন, তারপর তিনি উঠে দাঁড়িয়ে তার কাজে তিনি আত্মনিয়োগ করছিলেন। যদি আপনি মনে করেন যে না, আমার একটা বিশাল সমস্যা হয়ে গেছে, আমি এখান থেকে কিভাবে উত্তীর্ণ হব, ভগবদ্গীতা আঠারোটা অধ্যায় রয়েছে। তো আঠারোটা অধ্যায়ের মধ্যে প্রথম যে ছয়টা অধ্যায়, এই ছয়টা অধ্যায় হচ্ছে আমাদের নিজেদের জন্য, নিজের আমার জন্য। প্রথম অধ্যায়ের নাম হচ্ছে বিষাদ যোগ। আমরা বিষাদগ্রস্ত হই অনেক সময়, বাড়িতে কেমন আছেন, যে মনটা আজকে ভালো লাগছে না, বিভিন্নভাবে বিষাদগ্রস্ত হই। কিংবা কেউ হয়তো কাউকে কিছু বলে দিয়েছে, কারো দ্বারা আঘাতপ্রাপ্ত হয়েছে, বিভিন্ন বিষাদগ্রস্ত হই। এখান থেকে যদি আপনি মুক্তি পেতে চান, তাহলে আপনাকে এই ভগবদ গীতায় আশ্রয় নিতে হবে। দ্বিতীয় অধ্যায় হচ্ছে সাংখ্যযোগ। আমাদের এই যে চারটে সমস্যা, জন্ম মৃত্যু জরাব্যাধি দুঃখ দোষানুদর্শন, আমাদের যত বড় বৈজ্ঞানিক, দার্শনিক, ডাক্তার যা কিছু বলুন না কেন, তারা অনেক কিছু সমস্যার সমাধান করতে পারে বটে, কিন্তু জন্ম মৃত্যু জরা ব্যাধি চারটে সমস্যা কি তারা সমাধান করতে পারে?
একজন ব্যক্তির জন্ম হচ্ছে, মৃত্যু হচ্ছে, মানে কোনো কেউ এমন কেউ রয়েছে যে তাকে মৃত্যুর হাত থেকে রোধ করবে না? জরা বার্ধক্য আসবে। চারটা সমস্যা প্রত্যেকটি ব্যক্তির মধ্যে রয়েছে, সে হিন্দুই হোক, মুসলমান হোক, বুদ্ধিস্ট হোক, খ্রিস্টান হোক, যে যাই কিছু হোক না কেন, চারটে সমস্যা রয়েছে সবার মধ্যে: জন্ম, মৃত্যু, জরা, ব্যাধি। চারটা সমস্যার হাত থেকে যদি কেউ রক্ষা পেতে চায় তাহলে তাকে ভগবদ গীতার আশ্রয় নিতে হবে। কেননা এখানে এই বিষয়গুলো দেওয়া আছে, পরিসর দেওয়া আছে যে আমাদের কি কি করলে এখান থেকে আমি মুক্তি পেতে পারি। হ্যাঁ, আরেকটা হচ্ছে প্রশ্ন আসতে পারে যে না, আমরা তো এখন স্টুডেন্ট লাইফ, এগুলো যারা দাদু দিদিমা হবে তাদের জন্য এই ভগবদ গীতা, আমরা কেন পড়বো? অনেক সময় প্রশ্ন আসতে পারে। যেমন দেখুন, অর্জুন তিনি কি কোনো বৃদ্ধ ব্যক্তি ছিলেন? না। মানে এটা হচ্ছে আপনাদের মতো ব্যক্তি, আমাদের মতো ব্যক্তিদের জন্যই ভগবদ গীতা। অবশ্যই দাদু দিদিমা সবার জন্য পড়বে, কিন্তু এই সময়টা হচ্ছে জ্ঞান অর্জনের সময়। এখন আপনার এই শিক্ষার সময়টা, এটাকে যখন আপনি অতিবাহিত করে যাবেন, যখন নিজ নিজ কাজে আপনারা আত্মনিয়োগ করবেন, তখন আর বেশি সময় পাবেন না। এই জন্য এই সময়টা পারফেক্ট সময়। আপনি এই সময়টা নিজেকে জানুন, প্রকৃতপক্ষে আমরা কিভাবে শান্তি পেতে পারি। মূল শান্তির এখানে লক্ষ্য বা সূত্র দেওয়া আছে, আমি কিভাবে প্রকৃত শান্তি পেতে পারি। এখানে একটা শ্লোকে বলছেন, শ্রদ্ধাবান লভতে জ্ঞানম তৎপরসং যতেন্দ্রিয় জ্ঞানম লব্ধা পরম শান্তি বলছে। শ্রদ্ধাবান হয়ে আমাদের জ্ঞান অর্জন করা উচিত। যদি স্যারকে আপনি এসে হঠাৎ কোন একটা জোরে শব্দ করে স্যারকে বলেন, স্যার এটা কি হতে পারে, এটা জ্ঞান লাভের ইয়ে হবে না, যথার্থ। বিনয়ের সহিত প্রশ্ন করা আছে। হ্যাঁ, শ্রদ্ধাবান চিত্তে যদি কেউ যদি এই ধরনের জ্ঞান লাভ করে তাহলে তিনি পরম পরা শান্তি সে প্রাপ্ত হবে বলা আছে। তাহলে এই গীতাটা কার জন্য? আমাদের মতো ব্যক্তিদের জন্য। আর এই গীতা জ্ঞান কোথায় দিয়েছিলেন? কুরুক্ষেত্রের অনাঙ্গনে, অর্থাৎ যুদ্ধক্ষেত্রে দিয়েছিলেন, তাই না? তো অনেকে হয়তো বলতে পারে যে না, গীতা বই পড়তে হয় কোনো মঠ মন্দিরে, পবিত্র জায়গায়, খুব ভালো পরিবেশে। কিন্তু এই গীতা জ্ঞান দিয়েছিলেন যেখানে অত্যন্ত বিভীষিকাময়, চারিপাশে শত্রু অ্যাটাক করছে, যে কোনো সময় অ্যাটাক করতে পারে, তাই না? ভয়ঙ্কর পরিস্থিতি। এই সময় গীতা জ্ঞান দিয়েছিলেন। তা আমরা এই যে ছাত্র জীবনে আছি, আমরা যে যেখানে আছি না কেন, কত রকম সমস্যা, পাশাপাশি হয়তো বন্ধু বান্ধবরা কিছু বলে দিয়েছে, বাড়িতে হয়তো আত্মীয় স্বজনরা কিছু বলছে, কিংবা নিজেদের মনের সাথে যুদ্ধ চলছে। হ্যাঁ, হয়তো বই নিয়ে পড়ছি, বইটা হয়তো খুলে আসি বটে, আপনাদের প্রায়জনের কাছে মোবাইল রয়েছে, হয়তো দেখা যাচ্ছে মোবাইলটা দেখি পাশে কি আসলো, কোনো মেসেজ করলো নাকি কেউ, হাতে দেখা যাচ্ছে বইটা সাথে নিয়ে আসি আর মোবাইলের দিকে আমার ধ্যান, মন আমাদের প্রতারণা করছে, এই যে সমস্যা। কিন্তু দেখা যাচ্ছে অনেক সময় হয়তো আপনারা হয়তো এক ঘন্টা ধরে একটা কোনো কিছু একটা বিষয় আপনি পড়ছেন, কিন্তু যখন বইয়ের পৃষ্ঠাটা আপনি বন্ধ করলেন, চোখ দিয়ে স্মরণ করতে যাচ্ছেন, আর স্মরণ হচ্ছে না। হয় না অনেক সময় একটা হয়তো স্যার কোনো পড়াই দিয়েছে, আমি বারবার পড়ছি কিন্তু মুখস্থ হচ্ছে না। আবার দেখা যাচ্ছে একটা সময় হয়তো একটু বই পড়ে সেটা আবার হয়ে যাচ্ছে, মানে মন তো আমরা বিভীষিকার মধ্যে রয়েছি। এখান থেকে আপনি কিভাবে উত্তীর্ণ হবেন তার আপনি সলিউশন পাবেন কোথায়? ভগবদ গীতায়, যেটি অর্জুনের ক্ষেত্রে হয়েছে, তাই না? তাহলে এটা বুঝতে হবে আমাদের জন্য এটি বিশেষ জরুরি দরকার রয়েছে। তাছাড়া হচ্ছে তৃতীয় দিক কর্মযোগ। আমরা কেন কর্ম করব? আমরা যা কিছু করছি সবাই কোনো না কোনো একটা প্ল্যান রয়েছে। কেউ হয়তো বড় হয়ে আমি একজন মাস্টার হবো, কেউ হয়তো ডাক্তার হবো, কেউ হয়তো ইঞ্জিনিয়ার হবো, অনেকের অনেক মনের হ্যাঁ পলিসি রয়েছে। সেই ভবিষ্যৎকে কেন্দ্র করে আমরা সামনে দিয়ে এগিয়ে যাচ্ছি, তাই না? কিন্তু সবকিছুর মনে হচ্ছে আমি তখনই আমি আমার যথার্থ স্থানে আমি উপনীত হতে পারবো যখন আমি সূত্র গাইড বইকে আমি ফলো করে আমি উন্নত করব। তো এই জন্য আমাদের অবশ্যই দরকার আছে বিশেষ করে আমার ভগবদ গীতার আশ্রয় করা। হ্যাঁ, এটি যে কোনো সময় হয়তো আবার প্রশ্ন আসতে পারে যে আমরা কখন বই পড়বো। তাহলে কি আপনার পড়ার টেবিলে রেখে পড়ার টেবিলে রেখে আপনি যখন হয়তো সকালে উঠলেন, একটু হাত মুখ ফ্রেশ হয়ে ঠাকুরকে নমস্কার করে যাস, একটা শ্লোক আপনি পড়বেন, পরে তারপর আপনি শুরু করবেন। যেমন দেখুন, কোথাও আপনি যাচ্ছেন, যাওয়ার আগে যদি মা বাবাকে আপনি পায়ে শুয়ে আপনি প্রণাম করে কোথাও যান, মা বাবা কি করবে? স্বাভাবিকভাবে মাথায় হাত দিবে, আশীর্বাদ দিবে, তাই না? তো যখন আপনি ভগবান থেকে শুরু করবেন, অ্যাকচুয়ালি এই জ্ঞান বুদ্ধিযোগ আমাদের কে প্রদান করেন? ভগবান। বুদ্ধিযোগম দাদামি। এই জন্য আমাদের যারা বিশেষ করে বড় বড় ব্যক্তিরা রয়েছেন, বিশেষ করে টমাস ম্যাটন, হ্যাঁ, কিংবা অনেক অনেক ব্যক্তি রয়েছেন, আপনি যদি ভগবদ গীতার লাস্টের দিকে দেখবেন বড় বড় দার্শনিক বৈজ্ঞানিক কারা কারা কি কি মন্তব্য করছেন এই ভগবদ গীতার পর লাস্টের দিকে দেওয়া রয়েছে। সেই জন্য আমরা আশা রাখবো আপনারা যদি কারো কোনো প্রশ্ন মন্তব্য থাকে, আমাদের পাশে এখানে আমাদের ইসকন সেন্টার রয়েছে, ইসকন বোলপুর, সেখানে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন, তাহলে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আর কোনো কিছু প্রশ্ন মন্তব্য থাকলে জানাবেন। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।